নালিতাবাড়ী উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখা। বুধবার দুপুরে স্থানীয় প্রেসক্লাব মিলনায়তনে গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভা আয়োজন করা হয়। নালিতাবাড়ী পৌর জামায়াতের অর্থ বিষয়ক সম্পাদক আব্দুল মোমেনের সঞ্চালনা ও উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নালিতাবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক শাহাদত হোসেন বিএসসি, শেরপুর শহর জামায়াতের নায়েবে আমির ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিতর্ক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া, পৌর আমির দিন মোহাম্মদ মাস্টার, উপজেলা জামায়াতের প্রচার সম্পাদক আয়ুব আলী, পৌর সেক্রেটারি হেলাল উদ্দিন, নালিতাবাড়ী ইউনিয়ন জামায়াতের আমির আসগর আলী, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু সিনা জুবায়ের সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় সাংবাদিকদের মধ্যে বক্তব্য রাখেন প্রেসক্লাবের উপদেষ্টা এম এ হাকাম হীরা, সামেদুল ইসলাম তালুকদার, সহসভাপতি বিপ্লব দে কেটু, সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনির, সাংগঠনিক সম্পাদক জাফর আহমেদ, সিনিয়র সদস্য আল হেলাল, আমিরুল ইসলাম, প্রিন্সিপাল মনিরুজ্জামান, দপ্তর সম্পাদক এম উজ্জ্বল, রবিউল ইসলাম মণ্ডল প্রমুখ। এ সময় প্রেসক্লাবের অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় নেতৃবৃন্দ সত্য ও ন্যায় প্রতিষ্ঠার পাশাপাশি দেশ গড়ার কাজে পারস্পরিক সহযোগিতার আহ্বান জানান।
আমরা জামাতের পক্ষে বলি না যে জামাতের পক্ষে আপনাকে আসতে হবে, জামাতের পক্ষে আসার প্রয়োজন নেই। আপনারা আপনাদের এই টেবিলে আপনারা আপনাদের কলম দিয়ে, আপনারা আপনাদের মেধা দিয়ে জাতির জন্য লিখবেন, জাতির জন্য কাজ করবেন।
আমরা আশাবাদী, আমরা আশাবাদী মানুষ বলেই আমরা সাংবাদিকতা করি। আমরা আসলে আমাদের কোনো নেশা, সকলেরই নেশা, এটা কিন্তু পেশা হিসাবে আমরা আমরা কখনো নিতে পারি না।
আর ভালোর দিকের জন্য জামাত ইসলাম ভালো কাজ করবে, জামাত ইসলামের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে।
আদর্শটা একটু ব্যতিক্রমী, কোরআনের আলোকে যে জিনিসটা তারা চিন্তা ভাবনা করে থাকেন সেটা সত্যিকার অর্থেই শুধু শুধু মুসলমান নয়, এটা বাংলাদেশের জন্য বা শুধু সারা বিশ্বের জন্য এটা প্রযোজ্য।
কিন্তু ইসলামিক শরিয়া মোতাবেক যে সেই একচল্লিশ সাল থেকে শুরু করেছিল, এখনো অবধি তেনারা কিন্তু পরিচালনা করেই যাচ্ছে।
যে দলটা দীর্ঘ এত বছর চড়াই উতরাইয়ের মধ্যে থেকে আজকে পুনরুজ্জীবিত হয়ে তাদের সুন্দর একটা চেহারা উন্মোচন করছে, ওই দলের কি বোঝানোর শক্তি আমার আছে? জামাতে আমি যে কথা বলছে, আজ গত কয়েকদিন যে কথা বলতেছে, মধুর মধুর কথা বলতেছে, আমার ধারণা এটা অন্তর থেকে না বললে এভাবে মুখ পরিষ্কার থাকতো না।
এতদিন জামাত বলি, বিএনপি বলি, অন্যান্য দল বলি, তেমন কোনো প্রোগ্রাম কর্মসূচি রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক, তারা করতে পারে নাই, আমরা প্রকাশ্যে প্রচারও দিতে পারিনি। আপনারা করতে পারলে আমরা প্রচার দিতে পারতাম, অর্থাৎ যাই করতেছে তাই দিয়েছি। আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল এতদিন দিছি, পনেরো আগস্ট তারা করতে পারেনি, আমরা দিতে পারিনি। তারা যদি পনেরো আগস্ট করতে পারতাম আমরা হয়তো সেটারও প্রচার দিতাম। কাজে এখানে আওয়ামী লীগ মনে করবে যখন সাংবাদিকরা পোল্ট্রি খাইছে আমাদের সংবাদ প্রচার করা, বিষয়টা কিন্তু এরকম না। যা যা করছে আমরা তাই দেখতেছি, তাই প্রচার করতেছি। এখন বিবেকের জায়গা থেকে আসি, দর্পণের সামনে অনেক সময় ময়লা পড়লে স্বচ্ছ বা প্রকৃত সত্যটা দেখা যায় না। এই স্বচ্ছতা পরিষ্কার করার জায়গাটা হচ্ছে সাংবাদিকদের দায়িত্ব। এই ষোলো বছরে যে আমরা উন্নয়ন বলি, পাশাপাশি দুঃশাসন হয়েছে, এটা অনস্বীকার্য হয়েছে বিধায় এখন এত কিছু হচ্ছে। যাই হোক, এই ময়লাটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের ছিল, আমরা কেন পারিনি যে কারণে আপনারা পারেননি।
আমি ধন্যবাদ জানাই। আমার মনে হয় পঁচাত্তর পরবর্তীতে আজকে দুই হাজার চব্বিশ সনে প্রথম কোনো রাজনৈতিক দল সাংবাদিকদেরকে এইভাবে নিয়ে বসে একটা মত বিনিময় সভার আয়োজন করেছে। এই জন্য আমি শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই। অমুক সাংবাদিক, এটা অমুক নেতার সাংবাদিক, এই সাংবাদিকদের মধ্যে কে কতটুকু করছে আমি জানি না, কিন্তু এটা একটু কালার হয়ে গেছে। যার ফলে এই যে সাংবাদিক মানে কি একটা স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য, সাংবাদিক একটা স্বাধীনতা আছে, যে এরকম মত বিনিময় সভা অনেকেও আগে করতে পারতো, তাইলে ভুলভাবে ভাবে কিন্তু দেখা গেছে যে একটা প্রোগ্রাম, একটা দলের প্রোগ্রাম, ওইখানে গুটি কয়েক সাংবাদিককে বলা হয়েছে, তার মানে বাকিদের প্রতি বিশ্বাসও নাই, আস্থাও নাই যে বললে ওরা যাবে কিনা বা নিউজটা কভারেজ করবে কিনা। এটার কিন্তু একটা আস্থাহীনতার অভাব আমাদের মধ্যে রয়েছে।
Jamaat ইসলামী একটা অত্যন্ত সুশৃঙ্খল সংগঠন। আমাদের সামনে বিগত দিনে আমি একটা কথা বলি, আঠারো তারিখে জামাত ইসলামের যে নিষিদ্ধ প্রজ্ঞাপনটা বাতিল হয়েছে, সেদিন আমরা আমাদের ফিল্ড লেভেলে একটা বিরাট জনশক্তির মধ্যে ই হচ্ছে যে আমরা কেন একটা মিছিল করি না, আমরা কেন একটা শোডাউন করি না। নেতৃস্থানীয় লোক যারা আমাদেরকে এই পরিমাণ দোষারোপ করে যে আপনাদের তো ইমানই নাই। আমি পরিষ্কার বললাম, ফিল্ডের অনেক ই আছে, ওরা বলে যে আপনাদের তো ইমানই নাই, এরাও ভয় পান আমাদেরকে একটা মিছিল করতে দিলেন না। তা আমরা আঠারো তারিখে একটা মিছিলের আয়োজন করছিলাম। আয়োজন করার পরে এটা চারটা বিশে জেলা আমির সাহেব একটা মেসেজ পাঠাইছে আমার কাছে, কেন্দ্রের নির্দেশনার একটা মেসেজ যে কোনো অবস্থাতে মিছিল করা যাবে না, বুঝলেন। তারপরে আমরা আসর নামাজ পড়লাম, পড়ার পরে আমি প্রজ্ঞাপনটা সবার উপরে শোনাইলাম। একটা জনশক্তির মধ্যে থেকে একটা কর্মীও বলে নাই যে না এই সিদ্ধান্ত আমরা মানি না। সবাই বলছে আলহামদুলিল্লাহ, কেন্দ্র যেটা বলছে আমরা ওইটার মধ্যে আছি, এর বাইরে আমরা নাই। আমরা এইভাবে সুশৃঙ্খলভাবে সংগঠন পরিচালনা করার চেষ্টা করি। আমাদের কাছে দোয়া আছে আরো যাতে আমরা সামনের দিকে আগাইতে পারি।
আমি প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই এই জন্যই যে আপনারা আমাকে আমাদেরকে আজকে প্রোগ্রাম করার সুযোগ দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই, শুকরিয়া জানাই। সম্মানিত ভাই, পাঁচ তারিখ থেকে বা পাঁচ তারিখে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে, বিশেষ করে প্রেস ক্লাব সহ পৌর ভবন এবং বিভিন্ন বাসাবাড়িতে আগুন এবং দোকানপাটে আগুন দিয়ে যারা দুর্বৃত্ততার কাজ করেছে, আমরা তাদের আজকে নিন্দা জ্ঞাপন করছি এবং শাস্তি দাবি করছি। প্রশাসন যাতে তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করে এবং নিরপরাধ লোক যাতে কোনো অবস্থায় তাদেরকে শাস্তি না দেওয়ার না হয়, এটা আমরা সতর্ক করছি। সম্মানিত ভাইয়ের আমার, আজকে সাংবাদিকরা এতক্ষণ আলোচনা শুনলেন যে জাতির বিবেক, জাতির দর্পণ, এটা ঠিক। আসলে আপনাদের কাছে আমরা আসতে পারি না, এই জন্য আমরা দুঃখিত। আসলে আসার মতো পরিবেশও ছিল না, আপনারা জেনেছেন যে পরিবেশ এখন হয়ে গেছে। আমরা বারবার আপনাদের কাছে আসবো, আপনারা আমাদের কাছে যাবেন, এটি আমরা এইভাবে যাতে আমরা সমাজে চলতে পারি, এই আমরা আশাবাদ ব্যক্ত করছি।
ধর্ম, আমরা এখানে যে যারাই আছি, আমরা যদি আমার ধর্মের ব্যাপারে সতর্ক থাকি, আমার ধর্ম যদি আমি পালন করি, যে ধর্মেরই আমরা থাকি না কেন, নিজ নিজ ধর্ম মানুষকে মানে তাকে অনন্য উচ্চতায় নিয়ে যায়।
হ্যাঁ, আমি একটু প্রেস ক্লাবে আছি, আমি দোকান করতাম হ্যাঁ।
এজন্য আমরা প্রত্যেকে নিজের ধর্মের ব্যাপারে সতর্ক থাকবো, নিজের ধর্ম পালনের ব্যাপারে সবাই মানে নিজেকে উৎসাহিত করবো, অন্যকে আমরা উৎসাহিত করবো।
জি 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 জি
দুই নম্বর, দেশপ্রেম।
আচ্ছা,
আমার ভিতরে যদি দেশপ্রেম থাকে সত্যিকার অর্থে, তাহলে আমি কখনোই পিছিয়ে যাব না।
জি জি।
এর জন্য আমরা যেন আমাদের এই দেশপ্রেমের জায়গাটাই শুধু সেটা আমরা আমাদের জায়গাগুলিতে মানে মানুষকে দেখানোর জন্য কোনো অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বা কোথাও কোনো সমাবেশে দাঁড়িয়ে আমরা শুধু দেশপ্রেমের কথা বলবো সেটা নয়, আমি সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক, সেখানে আমি আমার নিজেকে উপস্থাপন করব। তিন নম্বর হচ্ছে আমার পিতামাতা। যদি আমি আমার পিতামাতার দিকে মানে সদয় দৃষ্টি রাখি, ওনাদেরকে যদি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে এই তিনটি সমন্বয়ে মানুষ কখনো বিপদে যায় না। এই তিনটি যারা ভালোভাবে কাজ করতে পারে এরা প্রত্যেকে অনন্য উচ্চতায় চলে যায়।
আমরা ইসলামী আন্দোলন করি, আমাদের মূল টার্গেট হইল এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম হবে। কারণ সৎ লোকের শাসন কায়েম হলে কেউ নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। এই জন্য সৎ লোকের শাসন ছাড়া এই জাতি কখনো মুক্তি পাওয়া সম্ভব হবে না। এই জন্য দরকার আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটাই করছে। আমরা আরেকটা জিনিস বারবার বলেন যে Jamaat.
M Ujjwal, global news Bangla.